চার নম্বর নীতি হচ্ছে রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে মানুষদেরকে খেপিয়ে তোলা এবং সেখানকার মন্ত্রী পরিষদ বা কারো বিরুদ্ধে কথা বলা, আজে বাজে মন্তব্য করা, গালিগালাজ করা, অপমানজনক বক্তব্য দেয়া ইসলামের নীতির ভিতরে কোনোদিনই ছিল না, কোনোদিনই এই নীতি ছিল না, কেউ সেটা বলেনি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাকে তিন খলিফা পিটিয়েছেন, মেরেছেন, কিন্তু তিনি যখন তাদের সামনে নেওয়া হতো তিনি একটি কথাই বলতেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, হ্যাঁ তিনি দলিল মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, আমিরুল মুমিনিন আমাকে আল্লাহর কিতাব এবং রাসূলের হাদিস থেকে একটি দলিল দিন। আপনি এই বিবেকবানদের বা তথাকথিত মুতাজিলাদের কথা দিয়ে প্রভাবিত হয়ে আপনি ভুল করছেন, আপনি আমাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে দলিল দিন। কিন্তু যখন ডাকছেন তখন একটি কথাই বলছেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন দিকে তাকে ডাকছেন, গালিগালাজ বা খারাপ কোনো কথা দিয়ে তাদেরকে ডাকেননি। সালাফদের Manhaj নয় আপনার মুখটা নষ্ট করা, আপনি খারাপভাবে কাউ কাউকে আহ্বান করবেন, এটা কোনোদিনই সালাফদের Manhaj ছিল না। আরেকটি জিনিস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে যখনই এই জাতীয় কেউ মানুষদেরকে সরকার বা সরকার বা কোনো রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে, সেখানে যত বিপদ ডেকে নিয়ে এসেছে। ইসলামের প্রথম এই সমস্যা তৈরি করেছিল বাগিরা ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে, তার ফিতনা আজ পর্যন্ত আমরা সে ফিতনার আগুনে জ্বলে যাচ্ছি। যারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, অনুরূপভাবে অনেক কোররারা কারীরা দাঁড়িয়েছিল সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, তারাও ভুল করেছে, সেই ভুলের কারণে সত্তর হাজার তাবেঈ মারা গেছে। এই ভুলগুলি পরবর্তীতে ইমাম শাবি স্বীকার করেছেন যে এইটা মারাত্মক ভুল ছিল, যে এভাবে আমরা দ্বীন ও ইলম দাওয়াতের বাদ দিয়ে আমরা রাষ্ট্র সরকারের বিরুদ্ধে লেগে গিয়েছি, এটা কোনোদিন ভালো কাজ হয়নি, এটা আমাদের দাওয়াতকে আমাদের দাওয়াতকে বন্ধ করে দিয়েছে, আমাদের মধ্যে যে দাওয়াতের চেতনা ছিল সেটাকে স্তব্ধ করে দিয়েছে, আমাদের দাওয়াতকে বন্ধ করে দিয়েছে, দাওয়াতের কাজকে স্তব্ধ করে দিয়েছে। আর যদি বলেন যে নসিহত করতে হবে, নসিহত আপনার কথা শুনলে আপনি নসিহত করবেন, না শুনলে আপনি তাকে যদি পারেন একান্তে বলতে পারলে বলবেন, না হলে আপনার দায়িত্ব শেষ। যেটা আপনি করতে পারেন তা হচ্ছে জনগণকে হকের পথে দাওয়াত দিবেন, সেই কাজটি আপনাকে করে যাওয়া হচ্ছে সালাফদের নীতি।